নতুন একটি রেসিপি নিয়ে my home কিচেনে সবাইকে স্বাগত। শীতকাল মানেই নানান রকমের পিঠের রেসিপি, আর শীতকালে কম বেশি প্রায় সকলের বাড়িতেই পিঠে বানানো হয়। চুষি কাটার পদ্ধতি সহ রইল chusi pithe recipe. তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি chusi pithe. সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই কড়াইতে 1.5 কাপ মতো জল নিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। নুন ভালো করে মিশিয়ে নিয়ে জল ফুটতে দেব। জল ফুটে উঠেছে, এবারে দিয়ে দেব 1 কাপ মতো আতপ চালের গুঁড়ো। লো টু মিডিয়াম হিটে রেখে জলের সাথে চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। জলের সাথে চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে। ঠিক এরকম সফট একটা ডো বানিয়ে নিতে হবে। এবার এই ডোটাকে একটা আলাদা বাটিতে ঢেলে নেব। হালকা গরম থাকতে থাকতেই ডোটাকে ভালো করে মেখে নেব, যাতে কোনো দানা ভাব না থাকে আর একদমই সফট হয়ে যায়। এবারে ডোটাকে বাটিতে রেখে ঢাকা দিয়ে রাখবো, বা কোনো ভেজা কাপড় দিয়েও ঢেকে রাখা যায়। ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। ডো কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। এবারে কিছুটা পরিমাণ ডো নিয়ে নেব আর বাকি ডোটা ঠিক আগের মতোই ঢাকা দিয়ে রাখবো। আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। আমরা যে রুটি বেলি চপিং বোর্ডের বদলে সেই চাকি নিলেও হবে। ডোটাকে ছোট ছোট টুকরো করে নিলাম। এবারে অল্প অল্প করে চালের গুঁড়ো ছড়িয়ে সরু দড়ির মতো বানিয়ে নেব। একটু সরু করে বানালে চুষিগুলোও কিন্তু খুব সুন্দর হবে। বাকি টুকরোগুলো একইভাবে বানিয়ে নেব। অল্প কিছুটা চালের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব, না হলে একটার গায়ে আর একটা লেগে যেতে পারে। কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবারে একটা করে দড়ি নিয়ে চুষি কেটে নেব।
খুব সুন্দর ছোট ছোট আর সরু চুষি তৈরি হচ্ছে। যারা নতুন বন্ধুরা আছেন, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। চুষিগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবারে আমি একটু আস্তে আস্তে চুষি কেটে দেখাচ্ছি। নখ দিয়ে পিঞ্চ করে সেই অংশটাকে হাতের তালু দিয়ে ডলা দিচ্ছি আর অল্প অল্প করে চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। আমি একটু তাড়াতাড়ি করে চুষিগুলো কেটে নিচ্ছি বলে তাই ভালো মতো বোঝা যাচ্ছে না, কিন্তু একইভাবে চুষিগুলো কাটছি। এইভাবে ছোট ছোট টুকরো করেও চুষি কেটে নেওয়া যায়, কিন্তু টাইম অনেকটাই বেশি লাগে। চুষিগুলোর মধ্যে অনেকটা পরিমাণে চালের গুঁড়ো রয়েছে। একটা স্ট্রেনারের মধ্যে চুষিগুলোকে নিয়ে চালের গুঁড়োগুলোকে ভালো করে ঝেড়ে আলাদা করে নেব। এই যে চালের গুঁড়োগুলো আলাদা হচ্ছে, চুষি কাটার সময় এই চালের গুঁড়ো ব্যবহার করা যায়। পুরো যে ডো ছিল একইভাবে সব চুষি বানিয়ে নিয়েছি। chusi pithe বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপের থেকে একটু বেশি পাটালি গুড়। গুড়টাকে অল্প গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। chusi pithe বানানোর জন্য নিয়ে নেব 1 লিটার দুধ। হাই হিটে দিয়ে দুধ ফুটতে দেব। দুধ ফোটানোর সময় কয়েকবার দুধ ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিডিয়াম হিটে 1 মিনিট মতো দুধ ভালো করে ফুটিয়ে নেব। দুধ ফোটানোর সময় হাতা বা খুন্তি এইভাবে মাঝখানে রেখে দিলে দুধ কিন্তু কখনোই উতলে ওঠে না। 1 মিনিট মতো দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে বানিয়ে রাখা চুষিগুলো দিয়ে দেব। একদম হালকাভাবে চুষিগুলোকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। সাইডে যে দুধগুলো জমছে সেগুলোকেও কিন্তু একটু পরিষ্কার করে নিতে হবে। এবারে হাই হিটে দুধ ফুটতে দেব। আস্তে আস্তে দুধ ফুটতে থাকলেই চুষিগুলো উপরে ভেসে উঠবে। চুষিগুলোকে মাঝে মাঝেই কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে একটার গায়ে আর একটা লেগে যেতে পারে। চুষিগুলো দুধের মধ্যে ভেসে উঠেছে, আর কিন্তু বেশিক্ষণ চুষিগুলোকে ফোটাবো না। এবারে দিয়ে দেব পাটালি গুড়। মিষ্টির পরিমাণ একটু বেশি করতে চাইলে গুড়ের পরিমাণও বাড়িয়ে দিতে হবে।
আবার হালকাভাবে নেড়ে নেড়ে গুড় দুধের সাথে মিশিয়ে নেব। দুধের পরিমাণ ঠিক এরকমই পাতলা রাখতে হবে, কারণ পিঠে পরে যখন ঠান্ডা হয়ে যাবে দুধ অনেকটাই ঘন হয়ে আসবে। গুড় ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে 20 থেকে 30 সেকেন্ড মতো ফুটিয়ে নেব, এর থেকে বেশি কিন্তু ফোটাবো না। রেডি আমাদের আজকের রেসিপি chusi pithe. রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।